আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জগতে হাদিস মান্যকারী মুসলমানেরা আর কতদিন মার খাবে? রাসূল কারীমের জীবনকালে যদি আপনি দেখেন, হাদিস নামক কোনো কিছুর উদ্ভব হয়নি। খুলাফায়ে রাশিদিনদের যুগেও হাদিসের আবির্ভাব ঘটেনি। সাহাবায়ে আজমাইন তারাও হাদিস সংকলন করেননি। তাবিঈনদের যুগেও ছিল না। তাবে তাবিঈনদের আমলে এই সংকলন শুরু হয় আর পরবর্তীতে হাদিসের বিরাট বিরাট গ্রন্থ রচনা করা হয়। বাগদাদ থেকে বলেন, রাশিয়ার বিভিন্ন স্টেট থেকে বলেন, খোরাসান থেকে বলেন, হাদিস গ্রন্থ কোনো ক্রমেই কোরআনের ন্যায় শরীয়তের কোনো অকাট্য দলিল হতেই পারে না। কিন্তু শিয়ারা মেনে যাচ্ছে দলিল হিসেবে, সুন্নিরা মেনে যাচ্ছে, সালাফিরাও মেনে যাচ্ছে। আমরা মুসলিমরা কি মনে করি? এগুলি সব মানব রচিত, আর এইগুলির কারণেই আজ মুসলমান, সুন্নি, শিয়া, সালাফি বিভ্রান্তির বেড়াজালে আটকে পড়েছে। আর মুসলমান সমাজ তারা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এই তেরোশো বছর এভাবে হাদিসমুখী মুসলমানেরা দুনিয়ার সর্বখানে তারা লাঞ্ছিত, বঞ্চিত এবং অপমানিত হচ্ছে। ইসলামে সঠিকভাবে বুঝ এদের ভিতরে নেই। তাই ইসলামকে সঠিকভাবে বুঝতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। এর জন্য আপনার এবং আমার উচিত কি জানেন? উনত্রিশ নম্বর সূরা, এই কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মানতে হবে, আর আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াত মানতে হবে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, এই কোরআন তোমার উপরে ফরজ। আর উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব, মানব সমাজের জন্য কি এই গ্রন্থ যথেষ্ট নয়? তো আপনি যখন যথেষ্ট মনে করবেন আর ফরজ মনে করবেন, তখন এই ভ্রান্তির বেড়াজাল থেকে আপনি বাঁচতে পারবেন। নচেত আপনি শিয়া হন, সুন্নি হন কিংবা সালাফি হন, আপনি একে অপরকে ঘৃণা করে এবং হিংসা করে জীবন কাটিয়ে চলে যাবেন। আপনাদের কোনো একটি হাদিস শিয়ারা মানে না, শিয়াদের কোনো একটি হাদিস আপনারা সুন্নিরা বা সালাফিরা মানেন না। সেই সেই হেতু এই পৃথিবীতে মুসলমানদের মার খাওয়ার ইতিহাস যদি আপনি আমি দেখতে চাই, তাহলে যতদিন ধরে এরা মানবরচিত গ্রন্থের পিছনে পড়ে গেছে ততদিন ধরে এরা মার খাচ্ছে। এভাবে আরো খেতে থাকবে যতদিন তারা একটি গ্রন্থের উপরে জমায়েত না হবে।